হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my Qaiyum lifestyle চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আমি এখানে আপনাদের সঙ্গে শেয়ার করছি মোচার রেসিপি। তো কড়াইয়ের মধ্যে আমি দুইটা মোচা অফলাইনে কেটে কুটে পরিষ্কার করে রেখেছিলাম। তো মোচাটা আমি সিদ্ধ করার জন্য এখন দিয়ে দিচ্ছি মোচাতে একটু পানি, পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন একটু হলুদ। আমি এবারে কুটে রাখা আলুগুলো মোচার সঙ্গে দিয়ে দেবো, হালকা করে সিদ্ধ করে নেব। আমি মোচাটা আজকের কোনো রান্না করব না, ভাজা করব। তাই মোচার আলু একসঙ্গে একটু হালকা করে সিদ্ধ করে নিলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। তো এখন আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে মোচার আলুটাকে একসাথে মিশিয়ে হচ্ছে কিনা ঢাকা দিয়ে সিদ্ধ করতে দেব। অপরদিকে প্যান কড়াই আমি বসিয়ে দিয়েছি। আমি পেঁয়াজটাকে তাহলে লাল করবো, আর মোচাটা আমার বেশিক্ষণ সিদ্ধ করতে লাগবে না। তো আমি এখন তেল দিয়ে দিয়েছি, আর আগে থেকে বড় সাইজের একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন আমি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করব। তো বন্ধুরা, মোচা তো অনেকে অনেকভাবে রান্না করে খেয়েছেন, এইভাবে ভাজা করে কে কে খেয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার কাছে তো মোচা ভাজাটা খুবই ভালো লাগে। তো আমি এখানে গোটা কয়েকটা মরিচ দিয়ে দেব, আমি গুঁড়া মরিচ দেব না। মোচা রান্নাটা অনেকটাই ঝামেলার, কিন্তু খেতে অনেক সুস্বাদু। মোচা কুটা বাচাটা প্রচুর ঝামেলা, যার কারণে অনেকেই পছন্দ করে না। এখন দিয়ে দিলাম গোটা মরিচ, এটা ফোড়নের জন্য জাস্ট মোচা মানে ভাজাটা থেকে একটা সুন্দর সুগন্ধ বেরোবে। তো প্রায় পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা মোচাটা। আমার যেসব পুরনো বন্ধুরা আমার কন্টিনিউ ভিডিওগুলো ফুল ওয়াচ করেন, তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখতে দেখতে চলে এসেছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো বন্ধুরা, একটা ভিডিও তৈরি করতে গেলে অনেকটা পরিশ্রম করতে হয়। তা হচ্ছে কিনা ভিডিওটা দেখতে অনেকটা ছোট লাগলেও কিন্তু ভিডিওটা অনেক কিছু কাজ করতে হয়, অনেকটা টাইম লাগে। তো এখন সেই সিদ্ধ করা মোচাটা আমি এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, এইভাবে আশা করি আপনারা যদি বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, যারা মোচা খায় না বা পছন্দ করে না তারা কিন্তু একবার খেলে এইভাবে আবার খেতে চাইবে।